আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রেশন কার্ডে পরিবারের সব সদস্যের নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া শুরু করার নির্দেশ গ্রাম উন্নয়ন মন্ত্রীর। পঞ্চায়েত গ্রাম উন্নয়ন, খাদ্য ও অসামরিক মন্ত্রী রঞ্জিত কুমার দাস হাইলাকান্দি জেলার রেশন কার্ডে পরিবারের সব সদস্যের নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি সোমবার হাইলাকান্দিতে জেলা আয়ুক্তের সভাকক্ষে বিভাগীয় কাজকর্মের পর্যালোচনার সময় আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে এই কাজ শেষ করতে বলেন। এর পরবর্তীতে দুস্থ ও দরিদ্র মানুষ যারা এখনো রেশন কার্ড পাননি, যদি এ ধরনের বাদ পড়া কোনো লোক থাকে তবে পরবর্তীতে তাদের তালিকাও তৈরি করতে বলেন প্রশাসনকে। সভায় জানানো হয় যে গত বছর জেলায় উনআশি হাজার তিনশো পঁয়ষট্টিটি রেশন কার্ড দেওয়ার লক্ষ্যমাত্রা থাকলেও নব্বই হাজার আটশো পঁয়ষট্টিটি রেশন কার্ড দেওয়া হয়। এরপর মন্ত্রী রঞ্জিত কুমার দাস জেলার গ্রাম উন্নয়ন কর্মসূচিগুলির পর্যালোচনা করেন। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর থেকে জেলায় সাঁইত্রিশ হাজার ছয়শো উনিশটি গ্রাম উন্নয়ন কর্মসূচি রূপায়ণের লক্ষ্যমাত্রা থাকলেও এখন পর্যন্ত ত্রিশ হাজার একশো একত্রিশটি রূপায়ণের কাজ শেষ হয়েছে, যা তিরাশি দশমিক সাত আট শতাংশ। বাকিগুলির কাজ জোর গতিতে এগিয়ে চলেছে। এরপর প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নির্মাণ করার কর্মসূচি পর্যালোচনার সময় জেলার কয়েকটি জিপিতে তা পুনরায় খতিয়ে দেখতে প্রশাসনকে বলেন। পাশাপাশি জানানো হয় যে জেলায় তেতাল্লিশ হাজার সাতশো চব্বিশটি আবাস যোজনার ঘর মঞ্জুর হলেও চল্লিশ হাজার একশো তেষট্টিটির নির্মাণ সম্পন্ন হয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের জেলা পরিষদ পর্যায়ের দুই হাজার বিশ একুশ, দুই হাজার একুশ বাইশ, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের সব প্রকল্পের কাজ শেষ হয়েছে। তবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তেত্রিশটি প্রকল্পের মধ্যে পনেরোটির কাজ চলছে বলে সভায় জানানো হয়। আবাস যোজনার কাজগুলি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রতিদিনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে তার কাজ দ্রুত শেষ করতে বলেন। সভায় জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে, জেলা পরিষদের C E O Ranjit Kumar Laskar, D D C Eldad Fairim সহ সব সার্কল অফিসার এবং সব বিডিও অংশ নেন। অপরদিকে গুচ্ছ কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার তিন দিনের বরাক সফরে মুখ্যমন্ত্রী হাইলাকান্দি করিমগঞ্জে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন হিমন্ত। বরাকে লোকসভা ভোটের ফলাফলে উজ্জীবিত হিমন্ত বিশ্ব শর্মা ফের একবার উন্নয়নকে হাতিয়ার করে পঞ্চায়েত ভোটেও বাজিমাত করতে আগেভাগেই ঝাঁপিয়ে পড়ছেন। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে তিন দিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিন দিনের এই সফরে হাইলাকান্দি ও করিমগঞ্জে দলীয় কর্মী সভায় অংশ নেবেন তিনি। পাশাপাশি কাছাড় জেলায় একাধিক প্রকল্পের শিলান্যাস কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত ভোটের আগে দলীয় কর্মকর্তাদের ফের একবার তাতাতে কাছাড়ে বিজেপির কর্মকর্তাদের নিয়ে দলীয় কার্যালয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রাজ্যে বিজেপি দলের অন্যতম স্থপতি প্রবীণ নেতা প্রাক্তন সাংসদ কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খোঁজ নিতে তার বাড়িতে যাওয়ার সূচিও রয়েছে মুখ্যমন্ত্রীর সফরে।
ডিলিমিটেশন পর্ব শেষ করে ডিসেম্বর মাসে পঞ্চায়েত নির্বাচন শেষ করতে তৎপর রাজ্য সরকার। এই প্রেক্ষাপটে বিধানসভা অধিবেশনের মাঝের সরকারি ছুটিকে বরাক সফরের জন্য বেছে নিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে থাকছেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। গত দুদিন থেকে বরাক সফরে রয়েছেন আরেক মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে তিন জেলার প্রশাসন সহ জেলা বিজেপি কর্মকর্তাদের প্রস্তুতি তুঙ্গে। সরকারি সূত্রে পাওয়া খবরে জানা গেছে, বাইশ আগস্ট সকালে রাজ্য বিধানসভার অধিবেশনের সকালের সেশনে অংশ নিয়ে বিমানে করে গুয়াহাটি থেকে বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছবেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সেখান থেকে বিকেল দুইটা ত্রিশ মিনিটে শিলঘাটে বরাক নদীর উপর থাকা পাকা সেতুর শিলান্যাস করবেন। এদিন বিকেল চারটায় দোলাই বিধানসভা এলাকার বড়জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজনে অংশ নেবেন। এই অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করে জনসভায় বক্তব্য রাখবেন। এরপর বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে কাছাড় ক্যান্সার হাসপাতাল পরিদর্শন করবেন। সেখান থেকে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে কাছাড় বিজেপির জেলা কার্যালয়ে যাবেন মুখ্যমন্ত্রী। সেখানে দলের কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এরপর দলের প্রবীণ নেতা প্রাক্তন সাংসদ কবীন্দ্র পুরকায়স্থের শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাড়িতে যাবেন মুখ্যমন্ত্রী। রাত কাটাবেন পুলিশ গেস্ট হাউসে। পরদিন তেইশ আগস্ট হাইলাকান্দি সফরের সূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। এদিন সকাল দশটায় শিলচর থেকে সড়ক পথে মুখ্যমন্ত্রী সোজা চলে যাবেন জেলা সদরের রবীন্দ্র ভবনে হাইলাকান্দি বিজেপি আহুত কার্যকর্তা সম্মেলনে। এরপর আবর্ত ভবনে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দুপুর বারোটায় করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন। বেলা একটায় করিমগঞ্জে দলের কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। সেখান থেকে বিকেল পাঁচটা পনেরো মিনিটে ফিরে যাবেন শিলচর। পরদিন চব্বিশ আগস্ট সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচর মেডিকেল কলেজ পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে সকাল দশটায় চলে আসবেন জেলা আয়ুক্তের কার্যালয়ে। সেখানে প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন, করবেন সাংবাদিক বৈঠক। সকাল এগারোটায় কাছাড় জেলা বার অ্যাসোসিয়েশনের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠান স্থল ত্যাগ করবেন। এদিনই বিকেল তিনটায় কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি দেবেন মুখ্যমন্ত্রী। অপরদিকে বৃদ্ধাবাসের আবাসিকদের আধার, আয়ুষ্মান কার্ড, অরুণোদয় প্রদান হিমন্তের। রাখি পরে বোনদের সুরক্ষার প্রতিশ্রুতি দেন ভাইয়েরা, বললেন মুখ্যমন্ত্রী। সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগের উদ্যোগে মোনালিসা সোসাইটির দ্বারা পরিচালিত সোনাপুর সরকারি বৃদ্ধাবাসে উপস্থিত হয়ে রাখি বন্ধন উপলক্ষে আবাসীদের শুভেচ্ছা জ্ঞাপন করার পাশাপাশি তাদের Aadhaar card, ration card, Ayushman card ও অরুণোদয় প্রকল্পের অনুমোদনপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এছাড়াও রাজ্যের অন্যান্য সব বৃদ্ধাবাসের আবাসীদেরও Aadhaar card, ration card, Ayushman card ও অরুণোদয় প্রদানের ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। হিমন্ত এদিন বলেন, রাখি বন্ধন এক পবিত্র উৎসব এবং এই উৎসবে বোনদের থেকে রাখি পরে বাইরা প্রতিটি বিপদের সময় বোনদের সুরক্ষা প্রদানের প্রতিশ্রুতি দেয়। বৃদ্ধাবাসের আবাসীদের আধার কার্ড প্রদানের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, এই কার্ড হচ্ছে একজন ব্যক্তির পরিচয়। এই কার্ড না থাকায় ব্যাংকের অ্যাকাউন্ট সহ বিভিন্ন কাজে অসুবিধা হয়। তাই রাজ্যের বিভিন্ন স্থানের বৃদ্ধাবাসে থাকা যাদের আধার কার্ড নেই তাদের সুবিধার্থে সরকার আধার কার্ডের ব্যবস্থা করেছে। একইভাবে তাদের জন্য রেশন কার্ড প্রদানেরও ব্যবস্থা করা হয়েছে। এর ফলে বৃদ্ধাবাসের আবাসীরা প্রতি মাসে পাঁচ কেজি করে বিনামূল্যে চাল পাবেন। আয়ুষ্মান ভারত ও আয়ুষ্মান আসাম কার্ড বৃদ্ধাশ্রমের আবাসিকদের প্রদান করার কথা উল্লেখ করে তিনি বলেন, এই কার্ড লাভ করার ফলে তারা এখন থেকে সরকারি হাসপাতালে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা লাভ করবেন। পাশাপাশি অরুণোদয় প্রকল্পের মাধ্যমে এখন থেকে প্রত্যেকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করবেন। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, বিধায়ক অতুল বোরা, সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগের কমিশনার সেক্রেটারি বীরেন্দ্র মিত্তাল, জেলা আয়ুক্ত সুমিত সত্যায়ন প্রমুখ। অপরদিকে পঞ্চায়েত পুনর্বিন্যাসের চারটি জেলা পরিষদ আসন কমছে করিমগঞ্জে। বিধানসভার আসন কমে যাওয়ার প্রভাব পড়ছে পঞ্চায়েত পুনর্বিন্যাসে। চারটি জেলা পরিষদ আসন কমছে করিমগঞ্জে। করিমগঞ্জ জেলায় পাঁচটি বিধানসভা থাকার সুবাদে এতদিন কুড়িটি জেলা পরিষদ আসন ছিল। বিধানসভায় করিমগঞ্জ জেলার একটি আসন কমে যাওয়ায় চারটি জেলা পরিষদ আসন কমে যাচ্ছে। বর্তমানে পঞ্চায়েত পর্যায়ে সমষ্টি পুনর্বিন্যাসের কাজ চলছে। একত্রিশ আগস্টের মধ্যে খসড়া প্রস্তাব জমা দিতে বলেছে সরকার। সরকারের দেওয়া নিয়ম অনুসারে প্রতিটি পঞ্চায়েত গঠনের কাজ চলছে জোর গতিতে। এতদিন করিমগঞ্জ জেলায় ছিয়ানব্বইটি গ্রাম পঞ্চায়েত ছিল। রামকৃষ্ণনগরের একটি পঞ্চায়েত টাউন কমিটি ঘোষিত হয়, এবার পঁচানব্বইটি গ্রাম পঞ্চায়েত তৈরি করা হবে। সরকারের দেওয়া নিয়ম অনুসারে দুই হাজার এক সালের লোক গণনা অনুসারে গঠন করতে হবে প্রতিটি পঞ্চায়েত। একটি পঞ্চায়েতের জনসংখ্যা দশ হাজার দুশো থেকে শুরু করে তেরো হাজার আটশোর মধ্যে হতে হবে। একটি মৌজা দুটি জিপিতে ভাগ করা যাবে না। অনুরূপভাবে একটি মৌজা দুটি সমষ্টিতে ভাগ করা যাবে না। পূর্বে নির্ধারিত গ্রাম পঞ্চায়েত কার্যালয় সীমানা পুনর্নির্ধারণের মাধ্যমে পুরনো নামকে প্রাধান্য দিতে হবে। অনুরূপভাবে একটি খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয় বানাতে হবে সতেরোটা পঞ্চায়েত নিয়ে। সতেরোটির অধিক গ্রাম পঞ্চায়েত নিয়ে খণ্ড উন্নয়ন কার্যালয় বানানো যাবে না। প্রতিটি বিধানসভায় চারটি করে জেলা পরিষদ থাকবে। করিমগঞ্জ জেলায় এতদিন বিশটি জেলা পরিষদ আসন ছিল, তা কমে দাঁড়াবে ষোলোটিতে। দুই হাজার এক সালের লোকগণনা অনুসারে পঞ্চায়েতের সীমানা নির্ধারণ করা হচ্ছে।
এদিকে দুই হাজার এক এবং দুই হাজার চব্বিশ সালের মধ্যে তেইশ বছরের যে অন্তর রয়েছে তা নেহাত কম নয়। তেইশ বছরে ব্যাপক মাত্রায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। পঞ্চায়েতের সুবিধা যেহেতু জনসংখ্যার উপর ভিত্তি করে দেওয়া হয়, দুই হাজার এক সালের জনসংখ্যার উপর ভিত্তি করে পঞ্চায়েত গঠন করার ফলে অনেকেই সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে। অনেক ক্ষেত্রে পঞ্চায়েতের সুবিধা প্রাপকদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতার সম্ভাবনা রয়েছে। অথচ বর্ধিত জনসংখ্যার নিরিখে পঞ্চায়েত গঠন করা হলে গ্রামাঞ্চলে উন্নয়ন আরও অনেক যাত্রা এগিয়ে যেত। জেলা পরিষদের সংখ্যা না কমে অন্ততপক্ষে দুই একটা জেলা পরিষদের আসন বাড়ত বলে অনেকের ধারণা। তবে সরকার যেহেতু দুই হাজার এক সালকে মান্যতা দিয়ে যাবতীয় পঞ্চায়েত পুনর্বিন্যাস করতে বলেছে, তাই করিমগঞ্জ জেলা প্রশাসনের তরফ থেকে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। ওয়ার্ড কিংবা জিপি গঠনের সময় প্রাকৃতিক প্রতিবন্ধকতাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে বলা হয়েছে, যেমন একটি নদীর এক প্রান্ত একটি জিপির সঙ্গে এবং অপর প্রান্ত সেই একটি জিপির সঙ্গে জুড়ে দেওয়া না হয়। সেই বিষয়টি ভালো করে দেখে সীমানা পুনর্নির্ধারণ করতে বলা হয়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে ওয়ার্ড, জিপি এবং জেলা পরিষদের সীমানা পুনর্নির্ধারণের কাজ যুদ্ধকালীন তৎপরতা চালিয়ে যাওয়া হচ্ছে। সরকারের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে তা প্রকাশিত হবে বলে জানা গেছে। প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে তাল মিলিয়ে রাজনৈতিক নেতা বিধায়করা যথেষ্ট তৎপর হয়ে উঠেছেন বলে জানা গেছে, কারণ পঞ্চায়েতের উপর নির্ভর করছে অনেক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।